দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে দুর্ভোগ আর ঝুঁকি কমাতে এবার চালু হলো চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি সার্ভিস। সেই সন্দ্বীপ থেকে এবার বাস ছুটবে ঢাকা চট্টগ্রামের পথে। ফেরিতে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন পূরণ হলো সন্দ্বীপের বাসিন্দাদের। যাত্রীবাহী জাহাজে মানুষ যাতায়াত করতেন এতদিন, পাশাপাশি স্পিডবোট, কাঠের ট্রলারে ঝুঁকি নিয়ে যাত্রী পারাপার হতো, ঘটত অনেক দুর্ঘটনা। ছিল কাদা মাড়িয়ে হাঁটার দুর্ভোগ। ফেরি চালু হওয়ায় এসব দুর্ভোগ থেকে রক্ষা পেল সন্দ্বীপের বাসিন্দারা।
ফেরি যাতে আমরা বর্ষাকালেও যাতায়াত করতে পারি, সুবিধা হয়, আমাদের কষ্ট যেন না হয়, কাদা ময়লা যেন না চড়তে হয়, অনেক এই আমাদের কোমর পানি, এক বুক পানিতে নামাই দেয়, এটা যেন না হয়, সুবিধা ভালোভাবে চায়।
বর্তমানে আমরা যে ফেরিটা পেয়েছি, আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আমরা বর্ষাকালে বা যে কোনো সময় একজন অসুস্থ রোগীকে পারাপারের জন্য অনেক কষ্ট ভোগ করতে
যাতে, হ্যাঁ, কারণ আমাদের অনেক রুগী, হ্যাঁ, অনেক সময় রাত্রে যাওয়ার জন্য কি প্রয়োজন হয়, কিন্তু তারা ফেরির কারণে, মানে রাত্রে যাতায়াতের বন্ধের কারণে তারা সন্দ্বীপে মারা যেতে হয়, চিকিৎসার অভাব হয়। এই জন্য রাত্রেও যাতে ফেরিটা কি চালু থাকে এবং বর্ষাকালে তো অবশ্যই থাকারই কথা।
সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে পৌঁছায় উপদেষ্টাদের গাড়িবহর। শুরুতেই জেটি ঘাট বিআরটিসি বাসের উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি পৌঁছানোর পর স্থানীয় বাসিন্দারা তাদের স্বাগত জানান। ফেরি থেকে নেমেই গুপ্তছড়া ঘাটের নাম ফলক উন্মোচন করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
যে বাংলাদেশের কোনো উন্নয়নই উন্নয়ন নয় যতক্ষণ পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা না হয়। আমি মেট্রো রেলে চড়ে বা হাওয়াই জাহাজে চড়ে আমার উন্নয়ন হয়নি, যদি এদেশের আপামর জনসাধারণ একটি ঘাটের জন্য বা একটি ফেরির জন্য যোগাযোগ না রাখতে পারেন। কাজে আল্লাহ তাআলা আমাকে এক সামর্থ্য দিয়েছে এই সময় যে আমি কিছু কিছু কাজ করতে পারি, এবং তারই ফলপ্রসূতে যখন ফজলুল কবির খান আমার পূর্ব পরিচিত, উনি নিজেই বলেছেন, যখন তিনি এই কাজটি হাতে নিলেন, আমাকে বললেন, অনেক বিষয়ে উনি বলেছেন, আমি চেষ্টা করেছি করার জন্য। প্রথমত এই ঘাটকে দখলমুক্ত করতে হয়েছে।
সন্দ্বীপ উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত ভার্চুয়াল সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, 50 বছরও যে কাজ হয়নি সেটা খুব কম সময় হয়েছে। ফেরি চলাচল নির্বিঘ্ন রাখতে প্রয়োজনীয় সবকিছু আপনারা করবেন বলে আশা রাখি।
সন্দ্বীপের সঙ্গে চট্টগ্রামের এই অংশের সঙ্গে একটা শান্তিপূর্ণ নিরাপদ একটা যোগাযোগ ব্যবস্থা স্থাপন হলো, যেটা ছিল না। এটা আমাদের খুব লজ্জার বিষয় যে সন্দ্বীপের এতগুলো মানুষ এই নানা আবহাওয়ার মধ্য দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ছেলে মেয়ে, শিশু, অসুস্থ মানুষ পারাপার করতে হয় ডিঙ্গির মাঝখান মতো নৌকা দিয়ে। এটা খুবই লজ্জার বিষয়। এটা সুন্দর সুস্থ পরিবেশে করতে পারবে, এটা কেন আমরা একদিন করতে পারলাম না সেটা বুঝে মধ্যে আসে না। আজকে সবার প্রচেষ্টায়, আমাদের সহকর্মী যারা আছেন তাদের প্রচেষ্টায়, উপদেষ্টা মণ্ডলীর প্রচেষ্টা, বিশেষ করে ফজল কবির তার নিজের উৎসাহ এবং আমাদের এটার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বারে বারে এটা আজকে শুরু করতে পারলো, সেজন্য আমি খুবই আনন্দিত যে এটা এই লজ্জার থেকে আমরা বাঁচলাম এবং মানুষকে এই বিরাট সংকটের মাঝখানে।
চারপাশে জলরাশি ঘেরা সন্দ্বীপ মাত্র 750 বর্গ কিলোমিটারের একটু করা ভূখণ্ড। এই অঞ্চলের প্রায় 4 লাখ বাসিন্দার যাতায়াত করত। Abdul Aziz Munna, Swadhinata TV Bangla, Sandwip.